চেন্নাইয়ে রোহিত শর্মাদের জয়ের পরই সোশ্যাল মিডিয়ায় ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্টের টিম ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড। কানপুর টেস্টেও জায়গা হলো না বাংলার ক্রিকেটার মোহাম্মদ শামির। আগামী 27শে সেপ্টেম্বর থেকে কানপুরে শুরু হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। তারপর 3 ম্যাচের টি-20 সিরিজে মুখোমুখি হবে ভারত এবং বাংলাদেশ। প্রথম টেস্টের টিমে পরিবর্তন করল না বিসিসিআই। চেন্নাই টেস্টের টিমে যে 16 জন ছিলেন তাদেরকেই কিন্তু রেখে দেওয়া হয়েছে। নাজমুল হোসেন শান্তর দলের বিরুদ্ধে প্রথম টেস্টে ক্যাপ্টেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি ছাড়া সকলেই ভালো পারফর্ম করেছেন। স্বভাবতই টিমে পরিবর্তনের কথা ভাবেননি অজিত আগারকারেরা। কোচ গৌতম গম্ভীরও টিমে কোনো পরিবর্তন চাননি। ভারতীয় শিবিরে চোট আঘাত সমস্যাও নেই, তাই চেন্নাইয়ের 16 জনকে নিয়েই কিন্তু কানপুরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় টিমের ম্যানেজমেন্ট। তো দ্বিতীয় টেস্টের জন্য ভারতীয় টিমটা দেখে নাও। রোহিত শর্মা, বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, লোকেশ রাহুল, ঋষভ পান্ত, সরফরাজ খান, ধ্রুব জুরেল, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাডেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ এবং ইয়াশ দয়াল।